এই কথাটা সকল কাপল ব্লগারদেরই মনে রাখা দরকার। ইসলাম কিন্তু ব্যবসাকে হালাল করছে, বউ ব্যবসাকে না।
যারা বউ নিয়ে কাপল ব্লগ করে তাগরে প্ল্যাটফর্ম থেকে বয়কট করে দাও, সব আপনা আপনি ঠিক হয়ে যাইব।
গাইস, এদের কথা শুনে তোমরা হয়তো কিছু বুঝতেছো না, কিন্তু গাইস তোমাদের মাঝে অনেক ট্যালেন্টেড লোক আছে যারা ব্রেন ফুটকিতে নিয়ে ঘুরে আর ক্যামেরার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডায়লগবাজি করে।
অনেক ভালো ভালো মানুষ আছে যারা বউ দেখে ব্যবসা করে, তাদেরকে তোমরা বলো বহুত আচ্ছা। আর আশিকে তার বউর ফেসটা শো না করে শুধু একটা ভয়েস দিছে, তাতে কি হয়ে গেছে ব্যবসা? যারা আশিকের পিছনে লাগছে হয়ে একজুট, তাদের ফ্যাট ব্যথা চলে যাবে। দোকান থেকে কে নিবেন একটা গ্যাস্ট্রিকের ওষুধ।
গাইস, এখানে কে কার বউ ক্যামেরার সামনে আনলো আর কে আনলো না সেটা আমার দেখার বিষয় না। গাইস, তোমরা মনে করো যে বউকে ক্যামেরার সামনে এনে ভিডিও করলে সেটা কাপল ভিডিও হয়, কিন্তু গাইস ভিডিওটা যদি এমন হয় তাহলে সেটা কি ভিডিও হবে?
অনুমতি দিলে আমি তোমাকে জামাই বলে ডাকতাম, জামাই।
গাইস, এখানে আবালের মতো হাসার কি আছে? বউ তার স্বামীকে জামাই বলে ডাকবে এটাই স্বাভাবিক। কিন্তু গাইস, এই ধরনের কাপল ব্লগ দেখে আমাদের মতো সিঙ্গেল ছেলেরা বাথরুমে যেতে হবে শিওর, মানে গাইস হাত মুখ ধোয়ার জন্য। অ্যান্ড গাইস, এদের আরও কিছু রহস্য আছে যা দেখলে তোমরা আসল রহস্য বুঝতে পারবে।
দেখুন আমি ওর সাথে কি করি, প্রত্যেক দিন ও আমাকে জ্বালায় লিপস্টিক দেওয়ার জন্য। আজকে আমি ওকে দিয়ে দিব তাহলে। এ শোনো, এই যে দেখো তোমার চেহারা,
হুম। কি?
তোমার চেহারা দেখো আয়নাতে, দেখছো?
দিলে কিছু টাকা দিতে।
হ্যালো, প্রতিশোধ, তোমার প্রতি আমি প্রতিশোধ নিছি।
হুম, কে?
তুমি আমার কাউকে
কি?
লিপস্টিক দিতে
তো মাইয়া মানু দিবা না?
না, আমি দিতাম না,
তো আমার দিছিল কিয়া?
তোমার জন্য দান লিখে দিয়ে দিছি।
গাইস, তোমাদের ব্রেন যদি ফুটকিতে না থাকে তাহলে তোমরা এই ভিডিওতে কিছু একটা খুঁজে বের করতে পারবা। গাইস, এরকম একটা নোংরামি তারা অনলাইনে করতে পারবে আর সেগুলো নিয়ে প্রতিবাদ করলে রোস্টাররা খারাপ। গাইস, এখানে মজার বিষয় হলো কেউ কেউ এসে বলবে এখানে নোংরামির কি আছে। গাইস, তোমরা ছেলেটার ঘাড়ে ভালো করে তাকালে দেখতে পারবে যে সেখানে একটা কিসের চিহ্ন আছে, মানে গাইস ঠোঁটে লিপস্টিক লাগিয়ে তাকে চুমা দেওয়া হয়েছে। আর এই ধরনের নোংরামি করবে তারা, এদেরকে নিয়ে প্রতিবাদ করলেই আমরা খারাপ। অ্যান্ড গাইস, আরও কিছু বলতেছি, নেক্সট দেখতে থাক। গাইস, তোমরা কি মনে করো ছেলেটা সত্যি সত্যি ঘুমিয়েছিল? মেয়েটা যে তার ঠোঁটে লিপস্টিক লাগিয়ে দিয়েছে সে জানে না। গাইস, ছেলেটা সব কিছু জানে, শুধু আবলামি করে শুয়ে থেকে নিজেকে হিজড়ার পরিচয় দিল।
জামা কাপড়ের ব্যবসা করে আজকে দশ বারো দিন ধরে, কিন্তু শালার আফসোস কেউ ব্যবসায়ী কেউ ডাক দেয় নাই। আর বউয়ের বয়স নিয়ে সাধারণত দুই তিনটা ভিডিও আপলোড দিছি, সবাই ব্যবসায়ী কেউ ডাকতেছে। বাহ জনগণ বাহ, মিষ্টি দেওয়া যায় ফ্যামিলি না খায়, তোমাদের খাওয়ানোর দরকার ছিল।
ব্যবসার কাজ করলে ব্যবসা বলবে আর নোংরামি করলে নোংরা বলবে, এটাই স্বাভাবিক। কিন্তু গাইস, কাপল ব্লগ নিয়ে আরও অনেকে অনেক কিছু বলেছে।
বন্ধু আশিকে তার বউর বয়স নিয়ে চার পাঁচটা ভিডিও বানাইছে, তার জন্য আপনারা তারে বউ ব্যবসায়িক বলতাছেন। সে কিন্তু ক্যামেরার সামনে তার বউর ফেসটা আনে নাই, তারপরও তার আপনারা উল্টাপাল্টা অনেক কিছুই বলতাছেন। যাক, আমার এ বিষয় নিয়ে কোনো মাথা ব্যথা নাই।
গাইস, তার মাথা ব্যথা নেই, তারপরে সে তাদের সাপোর্ট নিয়ে কথা বলতেছে। গাইস, এই আশিক ছাড়াও আরও অনেক কাপল ব্লগার আছে যাদেরকে তোমরা ভালোবেসে কাপল ব্লগার বলে ডাকো। কিন্তু গাইস, আমি তোমাদের ভালোবাসার কারণ বুঝতেছি, কারণ আমি নিজেও সিঙ্গেল। গাইস, এই ধরনের ভিডিও দেখে আমার মতো সিঙ্গেলদের গিটার বাজাতে সুবিধা হয়, যার জন্য সিঙ্গেলদের ভালোবাসা পেয়ে তারা কাপল ব্লগ নামটা উপহার পেয়েছে। কিন্তু গাইস, তারা ব্লগ করতেছে, তাদের বউয়ের সামা দেখে টাকা ইনকাম করতেছে, এগুলো দেখে সিঙ্গেলরা গিটার মারতেছে, এভরিথিং is fine. কিন্তু গাইস, এগুলো কি?
বলছিলাম না তোমাদের ভাবি যদি ভয়েস দেয় ওই ভিডিওতে আসে মিলিয়ন ভিউ।
দেখো দেখো, এক ভয়েস দিয়েই কাঁপতেছে টিকটকের ফর you.
Guys, এই ভিডিওটা দেখে আমার চোখে পানি চলে আসছে। অ্যান্ড গাইস, তোমরা আমাকে বলতে পারো আমি রোস্টিং করতে এসে ইমোশনাল হয়ে গেছি। গাইস, আমি ইমোশনাল মুডে না, আমি রোস্টিং মুডে থেকে বলছি। এদের মতো বাচ্চা ছেলে মেয়েদের বিয়ে হলো কিভাবে? গাইস, তোমরা কি অবাক হয়েছো এই বাচ্চাগুলোর ভিডিও দেখে? আমি একটু অবাক হইনি, কারণ গাইস বাচ্চা ছেলে মেয়ে আসছে অনলাইনে ভাইরাল হতে হোক। গাইস, তোমাদের জন্য ছোট এই ভিডিওটা।
সো হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের কাছে সব কথা শেয়ার করে দিব। তো অনেকেই তো জানেন যে ওর সাথে আমার বিয়ে হয়েছে, কিন্তু সব মিথ্যা কথা। তো ওই আমার সম্পর্কে খালাতো মন লাগে, ঠিক আছে? তো অনেকেরই জানার ইচ্ছা ছিল, তো আজকে কথাটা ফাঁস করে দিলাম, ঠিক আছে? ওর সাথে আমার কোনো বিয়ে হয় নাই, আর আমি এখনো পিচ্ছি, কি বিয়ে করবো, ঠিক আছে? আমার বিয়ার বয়স হয় নাই, ঠিক আছে? হয়তো একটা সময় হইতে পারে, ঠিক আছে? তো বইলা দিলাম আজকেই, যাদের জানার ইচ্ছা ছিল সবাই জাইনা গেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
গাইস, বিয়ে করা ছাড়াই খালাতো বোনের সাথে যেভাবে মাখামাখি চলতেছে, একটা সময় যদি বিয়ে হয়ও তোমরা গাইস দেখতে পারবা যে তার বিয়ের বয়স হবে তিন মাস আর মেয়েটার প্রেগনেন্সির বয়স হবে ছয় মাস। গাইস, এটা হতে পারে খুবই স্বাভাবিক, কারণ তারা কাপল ব্লগার নামে পরিচিত, যাদের কোনো মান সম্মানই নেই। So hello guys, welcome back, this is Ruman. কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। গাইস, আমরা বড় বড় মতো আবারও হাজির হলাম নতুন কিছু নিয়ে। গাইস, তোমরা জানো যে আমি ঠিকমতো কথা বলতে পারি না, অ্যান্ড গাইস আমার ভিডিও কোয়ালিটিও ভালো না, এবং গাইস আমি কোনো লজিক নিয়ে ভিডিও তৈরি করি না। গাইস, তোমরা এগুলো জেনেও যারা আমাকে ভালোবাসো তারাই হলো আমার অডিয়েন্স। অ্যান্ড গাইস, আমি তোমাদেরকে আগেও বলেছিলাম যে আমার হেটার্স অনেক বেশি, যেহেতু আমি খারাপ ভিডিও বানাই। কিন্তু গাইস, আমি এর আগের ভিডিওতে কথা বলেছিলাম কুকুরকে নিয়ে, আর ভিডিওর জবাব দিয়েছে কুকুরের তিন নাম্বার বাচ্চা। গাইস, সেই কুকুরের তিন নাম্বার বাচ্চাকে নিয়ে আমার তেমন কিছু বলার নেই, কারণ গাইস কোনো থার্ড পার্সনকে নিয়ে আমি কথা বলতে চাই না। সো গাইস, আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Till then take care, bye bye.